প্রিয় প্রণয়িনী সিজন দুই, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা এগারো এর শেষ অংশ। মেহেরুন্নেসাকে নাসির মঞ্জিলে আনা হয়েছে। শেষ গোসল দেওয়া হবে বাগানে, তাই সেখানে সকল ব্যবস্থা করা হচ্ছে। বাড়ির সামনে দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে তিন ভাই বোন, চুপচাপ বসে আছে একদম। শেষ গোসলের ব্যবস্থা হচ্ছে। এই তো আর একটু পরই মাটির নিচে রাখা হবে মেহেরুন্নেসাকে। চিরকালের জন্য হারিয়ে যাবে তার দেহ মাটির সাথে, আর কখনো দেখা হবে না। এই দেখা শেষ দেখা। মানুষ যদি চলে যায় তবে তাহলে কেন এত মায়া জন্ম নেয় নিজেদের প্রতি? কেন তাদের চলে যেতে হয়? থেকে গেলে পারে না কেন? মানুষ কেন এই পৃথিবীর মিথ্যে মায়ায় পড়ে? সবই নিছক ছলনা। একবার করে চলে গেলে সব শেষ হয়ে যায়। এরপর থেকে থেকে যায় চলে যাওয়া মানুষটির শুধু স্মৃতি, আর সেই স্মৃতি একসময় ছাই হয়ে যায়। পাশে আগুন ধরানো হয়েছে, দাউ দাউ করে জ্বলছে আগুনের লেহলিয়ান শিখা। নিমিষেই সেই আগুন জ্বালিয়ে দিতে পারে মানুষকে। পানি দেওয়া হয়েছে বড়ই পাতার। নুসরাত একদৃষ্টে তাকিয়ে রয়েছে সেদিকে। পানি নিচে যাওয়া হয় মেহেরুন্নেসা সেখানে শোয়ানো হয়েছে শেষ গোসল দেওয়ানোর জন্য সেই ঘরে। নুসরাত তাকিয়ে থাকে, এই উঠে আসবে মেহেরুন্নেসা, এসে বলবে, পানি গরম করতাছস কে? দেখা যা, আমার কিছুই হয় নাই, নিছক কল্পনায় মাত্র। এরকমই কিছু হয় না। মেহেরুন্নেসা নিজের জায়গায় স্থির শুয়ে থাকেন, উঠে আসে না। নুসরাত নিজে উঠে দাঁড়ালো, এগিয়ে যায় শেষ গোসল দেওয়ার জায়গার দিকে। চোখে পানি থেমে গিয়েছে, শুকিয়ে গিয়েছে মনে হয়। তার রেশ রয়ে গেছে মুখের আশেপাশে। ধীরে ধীরে এগিয়ে যায় চৌকির দিকে। পাশ ঘেঁষে বসে পড়ে মেহেরুন্নেসার দিকে। মেহেরুন্নেসার চুলে হাত বুলিয়ে দেয়। নিমেষেই চোখ থেকে সুন্দর মুখটা, বয়সের ভারে যে ছাপটা পড়েছে, নুসরাত একদৃষ্টি শুধু দেখে যায়। সময় গড়ায়, গড়াতেই থাকে, তবুও টুকটাক শব্দ হয় না। নুসরাতের মনে হয় এই তো আর কিছু সময় পর দাফন করা হবে, তারপর এই মানুষটা আমাদের স্মৃতিতে মিশে যাবে। কেন করা হয় না মৃত মানুষকে নিজের সাথে? কেন নেই এই কেন এর উত্তর? সে কেন রাখতে পারবে না দাদিকে নিজের সাথে? দাদির কি রাগ করেছে তাদের সাথে? এভাবে কেন কিছু না বলে চলে গেল? মিথ্যা এই মায়ার পৃথিবীতে জন্মায় কেন মানুষ? যতই চলে যাবে সবই একদিন। মায়া কেন তৈরি হয় নিজেদের প্রতি? নুসরাত হাত বাড়িয়ে মেহেরুন্নেসার গালে হাত বোলায়, ফিস ফিস করে ডাকে, চোখ খুলো দাদি, আমি জানি তুমি ঘুমিয়ে আছো, তাড়াতাড়ি চোখ খুলো, নয়তো আব্বা তোমাকে দাফন করে দিবে। এখনো সময় আছে। এই তাকো আমার দিকে, এই দেখো আমি বসে আছি, চোখ খোলো দাদা।
আমি বেশি কথা বলবো না, একদম চুপ হয়ে থাকবো। তারপরও চোখ খোলো, আমি মিথ্যা বলছি না। মোমো এসে নুসরাতের পাশে বসে, কেঁদে কেটে চোখ মুখ একাকার। কুর্তির হাতায় ভালোভাবে চোখ ডলে মুছে নেয়। না, আবারও চোখে জমা হয়েছে পানি। নাক টেনে চোখ মুছে বারংবার, আবারও ভিজে ওঠে চোখ দুটো। আজ আর চোখের পানি থামছে না, না থামার নাম নিচ্ছে। অন্তলিক এই সময় কাটছে না কেন? কেন থমকে গেছে সময় এক জায়গায়? আজ আকাশও কাঁদছে, মেঘ জমেছে আকাশে, কালো আধারে ডুকরে কেঁদে উঠেছে প্রকৃতি। বৃষ্টি হবে খুব তাড়াতাড়ি, মাটিতে পতিত হচ্ছে একটু একটু, বসিয়ে নিয়ে যাবে সবকিছু পৃথিবীর সব কিছুতে, হারিয়ে যাবে কারো অস্তিত্ব এই বৃষ্টির সাথে। মোমো চোখ মুছে আবার কাঁদে। নানিকে ছেড়ে নানি কেন ছেড়ে গেল তাদের? শেষবার তার সাথে দেখাও করলো না। কেন এই হঠাৎ করে চলে যাওয়া? একদিন তো ভালোই ছিলেন, গ্রো আপ করেছিল। ডাক্তার তো জানিয়েছিল কিছুদিন এভাবে গ্রো আপ করলে নানি পুরো সুস্থ হয়ে উঠবেন। তাহলে কেন এমন হলো? কেন তাকে ছেড়ে চলে যেতে হলো? এ কেমন তারা আসলো যে আরো কয়েক বছর বাঁচার ইচ্ছা পোষণ করতে পারল না। কেন সে চলে গেল? তাদের অপারগতা কি? কি ভুল ছিল এমন যেই শাস্তি দিল নানি? নুসরাত বসে রইল মরা মানুষের মতো। তাকে পাশে জায়গায় বসিয়ে দিয়ে নাজনীন বেগম চলে গেলেন গোসল করানোর জন্য। আস্তে আস্তে শুরু করলেন শেষ গোসল। এই গোসল দেওয়ার পর মানুষকে আর গোসল দিতে হয় না। কেন মানুষ অনাকাঙ্ক্ষিতভাবে মরে যায়? কেন তারা চলে যায় নিজেদের পরিবার পরিজনকে দুঃখের সাগরে ভাসিয়ে? কেন তারা এত স্বার্থপর হয়? কেন তারা এরকম করে? কেন এই কেন এর উত্তর কেউ দেয় না? কেন কারোর কাছে সংজ্ঞা নেই? কেন নেই কে জানে? জ্ঞানও নেই কারো কাছে, কেউ শুনতে পায় না। এত প্রশ্ন দোলাচাপ কেন করছে মনের অন্তঃক্ষণে? কাউকে বলতে পারে না, প্রশ্নগুলো সাজাতে পারে না, পারে না মনের এক কোণে অবহেলার অবজ্ঞা। মেহরুন্নেসার গোসল শেষ হওয়ার পরে গায়ে গোলাপ জল ছিটিয়ে দেওয়া হয়। খাটিয়াতে শোয়াতেই ইসরাতের টনক নড়ল। নিয়ে চলে যাবে এখন মানুষটাকে, আর দেখতে পারবে না কোনোদিন নিজের এই প্রিয় মুখটাকে। মাটির সাথে মিশে নিশ্চিহ্ন হয়ে যাবে এই দেহ। ইসরাত ডুকরে কেঁদে ওঠে, হাহাকার করে উঠল, দাদি ও দাদি। এগিয়ে গিয়ে খাটিয়ার দিকে হাত বাড়িয়ে স্পর্শ করলো মুখে। বরফ ঠান্ডা মুখে পুরো শরীর যেন শীতল হয়ে গেছে। ইসরাতের চোখ বেয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। ঢোক গিলে বলল, শেষবারের মতো একটা কথা না বলে চলে যাচ্ছ, থেকে গেল তো পারতে তুমি। দেখো আমি আমি তোমার ইসরাত দাদি, আমাকে একা ফেলে চলে যাবে? তুমি মিথ্যাবাদী দাদি, তুমি বলেছিলে তুমি ফিরে আসবে, অনেকদিন আমার সাথে থাকবে। তুমি কথা রাখলে না দাদি, কথা রাখলে না, কথা ভেঙে দিয়ে চলে যাচ্ছ, মিথ্যা বলেছ তুমি আমায়। খাটিয়া তুলে নিলেন নাসির সাহেব নিচের কাঁধে, সামনে হেলাল সাহেব আর নাসির সাহেব ধরেছেন, পেছনে সোহেব এবং সোহেদ সাহেব। পাঞ্জাবিতে বারবার চোখ মুছছেন সোহেদ সাহেব। হেলাল সাহেবের চোখে পানি জমা হলেও তা বাহিরে বের হচ্ছে না।
ইসরাত পেছন থেকে চিৎকার করছে, আমার দাদিকে রেখে যাও, নিয়ে যেও না, আমার দাদি, আমার দাদি, কবর দিও না, নিশ্চিহ্ন হয়ে যাবে। আরও একটু সময় থাকুক, আরও কিছুক্ষণ আমি দেখতে চাই, শেষবারের মতো ভালো করে দেখতে চাই শেষবার, আর কোনো দেখতে পারবো না। রেখে যাও না আমার দাদিকে, রেখে যাও দাদিকে, নিয়ে যেও না আব্বু, দয়া করে রেখে দাও আরও কিছুক্ষণ, আমি দেখতে চাই দাদির মুখ, আমার আরো ভালো করে দেখতে ইচ্ছে করছে, শেষবারের মতো দেখতে দাও। নুসরাত ডুকরে কেঁদে ওঠে। সৌরভী নুসরাতের কাছে এসে বসে গা ঘেঁষে দুহাতে নুসরাতকে আগলে নিয়ে বলে উঠল, কাঁদে কেঁদে যদি মৃত মানুষকে আটকানো যেত তাহলে এত বছর হাজারো মানুষকে দাফন করা হতো না। সবাই সর্বোচ্চ কান্না করে নিজের প্রিয় মানুষকে রেখে দিতে নিজের কাছে। সৌরভীর কথায় কান্না থামে না নুসরাতের, চোখ বেয়ে গড়িয়ে পড়ে একই ধারায় জল। নিবু নিবু চোখ তুলে চাইয়ে থাকে সামনের দিকে। মানুষটা চলে যাচ্ছে আল্লাহর নিকট, যেন মাটির দিকে তৈরি, তাকে মাটিতেই কাছে যেতে হবে। সেই মাটির নিচে একসময় তার দেহ পচে মিশে যাবে। মেহেরুন্নেসার সাথে সামনে সামনে চলে যাচ্ছে জীবনের সকল পাপ পুণ্য। মানুষকে নিয়ে মাটিতে দাফন করার আগে তার পাপ পুণ্যগুলো আগে আগে চলে যায় সেই জায়গা থেকে। ঝিরঝির বৃষ্টি নেমেছেন, মানুষের গা তা স্পর্শ করছে। নুসরাত, ইসরাত, মোমো সবাই নির্মিষ দৃষ্টিতে তাকিয়ে রইল সামনের দিকে। যতক্ষণ না খাটিয়া দিয়ে দৃষ্টি সীমানার বাইরে অদৃশ্য হলো সবাই। তবুও চোখে তৃষ্ণা মিটল না, বুক চিরে ব্যথা উঠল। এক এক কারে এক এক পাশে দেওয়ালের সাথে ঠেস দিয়ে বসে রইল। বাড়ির ভেতরে যাওয়ার কারো মনোবল নেই, কোনো ইচ্ছা নেই, যেন হাজারো চোখ এখানেই বসে কাটিয়ে দেওয়া যায়। ইসরাত খোলা হা ইসরাত খোলা হা করে রাখা গেটের দিকে পানিতে টইটম্বুর চোখ দিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইল। করুণ স্বরে শুধু চেয়ে রইল, কাদা ছাড়া আর কিছুই করতে পারল না। নিভু নিভুর চোখে চেয়ে ধুকপুক ধুকপুক করে মাটিতে পড়ে গেল। অসহায় ক্লান্তিতে শরীর ঝিমিয়ে আসলো। নিজের চোখ বন্ধ করে নিল আরামে একটা ঘুম দেওয়ার জন্য, যেন একটা নিছক স্বপ্ন মাত্র। এতক্ষণ যা হয়েছে তা ছিল স্বপ্ন। ঘুম ভাঙলে দেখবে সব ঠিক আছে, নতুন এক ভোরের সূচনা হবে, নতুন এক ক্লান্তিহীন সকালের সূচনা থাকবে। সেখানে থাকবে না কোনো বিষাদ, কোনো কষ্ট, কোনো দুঃখ। মৃত্যুর ভয় সেখানে গ্রাস করতে পারবে না, হারানোর ভয় সেখানে তটস্থ করতে পারবে না। নতুন ভোর ইসরাতের ভাবনার মতো বিষাদহীন হবে, যা কিনা আরো বেশি বিষাদনীয় করে তুলবে আগামী নতুন সূর্যকে। নতুন সূর্যের উদয় হবে ধীরে ধীরে। মেয়েটা আরামে চোখ বুজল। এই তো এখানেই নেই কোনো কষ্ট, নেই দুঃখ, শুধু এতক্ষণের ক্লান্তি কাটার আবছা। চারদিকে সুখ আর সুখ, বাস্তবতা থেকে পুরোই আলাদা। স্বপ্নের রাজ্যে চলে যাবে এখনই, ইসরাতের ইচ্ছে অনুযায়ী চলে। কেউ কষ্ট দিতে পারে না এখানে কাউকে। নিজের মনের মতো স্বপ্ন বোনা যায় এই জায়গায়। কেউ কষ্ট দিতে চলে যেতে পারে না, সে চাইলেও রেখে দিতে পারে। নিজের ইচ্ছে অনুযায়ী সব করতে পারে, একটা মুক্ত পাখির ন্যায়।
মানুষ চলে যাবে, এইসব মেনে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আগাম ভবিষ্যতের দিকে। থেমে যাওয়া যাবে না। পৃথিবী এক রণক্ষেত্র, সেখানে চলার পথ হারাতে হবে অনেক কাছের মানুষজনকে, স্বীকার করতে হবে নিজের অতি প্রিয় কিছু মানুষের কাছ থেকে ধোকা, বর্বরতা। আমাদের সবকিছু পেছনে ফেলে এগিয়ে যেতে হবে আগাম ভবিষ্যতের দিকে। থেমে গেলে চলবে না, নিজেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যেতে হবে এবং ওইখানেই টিকে থাকতে হবে। মেহেরুন্নেসার চলে যাওয়ার প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। সৈয়দ বাড়ির সব কিছুই যেন স্বাভাবিক। সবাই ধীরে ধীরে শোক কাটিয়ে উঠতে শুরু করেছে, নিজেই নিজের যত্ন নিতে ব্যস্ত হয়েছে। কেউ থেমে নেই, স্মৃতির পাতায় সযত্নে তুলে রেখেছে সবাই মেহেরুন্নেসাকে। এখন মেহেরুন্নেসার স্মৃতি মাত্র। মৃত ব্যক্তির কথা ভেবে নিজেদের কষ্ট না বাড়ানোই ভালো। তাই সবাই যথাসম্ভব মেহেরুন্নেসার কথা বলা এড়িয়ে চলছে। জীবনে চলতে সবারই আগের ন্যায়। সেই জীবনে হঠাৎ করে একদিন ধামাকার ন্যায় এসে উপস্থিত হলো এক লোকের। সেকেন্ডে লণ্ডভণ্ড করে দিল জাইনের এতদিনের গোছানো তোলা নিজেকে। কয়েক নিমিষের জন্যই নিজের কাছে মনে হলো সে মরে যাবে। শ্বাস আটকে আসছিল যেন তার গলায়। সকাল দশটা। আজ জাইনের ঘুম থেকে উঠতে একটু সময় লেগেছে। সকালে নাস্তা শেষ করে বাহিরে ফুরফুরে মেজাজে হাঁটতেছিল। এমন সময় একজন পথচারীর সাথে দেখা হলো তার। সালাম বিনিময় শেষে জাইন পাশ কাটিয়ে চলে যাবে। লোকটি জিজ্ঞেস করলো, নাসির সাহেবের বাড়িটা কোন দিকে? জাইন নির্দ্বিধায় হাত তুলে ইশারা করে দেখিয়ে দিল সামনের দিকটা। সামনে ডুপ্লেক্স বাড়িটাই নাসির সাহেবের। লোকটা চলে যেতে নিবে, জাইন পিছু ডাকলো। লোকটা ফিরে তাকিয়ে জাইনকে প্রশ্নাত্মক দৃষ্টি ছুড়ে দিল। অস্বস্তিকর কিছু যেন ঘটতে চলল। সাথে হাত ঘর্ষণ করলো জাইন। ঠোঁট উল্টিয়ে চোখ করে বড় একটা নিঃশ্বাস ছেড়ল। আমার প্রশ্নটা করা ঠিক হচ্ছে কিনা জানি না, তারপরও করছি। আপনি নাসির সাহেবের বাড়িতে কেন এসেছেন? I mean, খোঁজ করছেন কারো? জাইনের প্রশ্নে লোকটা যেন অধর বাঁকিয়ে নির্মল হাসলো। হাত তুলে জাইনের বড় বড় মাসেলগুলোর উপর চাপড় দিয়ে উঠল। ওহ ইয়াং ম্যান, এই সামান্য প্রশ্ন করতে এত হেরিটেজ ফিল করছো? জাইন চুপচাপ দাঁড়িয়ে রইল। লোকটা সামনের দিকে জাইনের সাথে দিয়ে হাঁটতে হাঁটতে বলছেন, নাসির সাহেবের মেয়েকে দেখতে এসেছি, আমার ছেলে পছন্দ করেছে তাকে। জাইনের চোখ দুটো যেন সেকেন্ডেই বড় বড় হয়ে গেল। দাঁতে দাঁত চেপে নিজের জায়গায় নিজেকে স্থির রাখতে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে ভদ্রলোককে ওইখান থেকেই ফেলে ধূপধাপ পায়ে অগ্রসর হলো সৈয়দ বাড়ির দিকে। লোকটি বিস্ময় নিয়ে চেয়ে রইলেন জাইনের যাওয়ার দিকে। মনে প্রশ্ন জাগলো, কিন্তু কোনো প্রশ্ন তিনি করলেন না। এরকম হুট করে ছেলেটা রাগ করার মানে কি তা তিনি বুঝল না। এই ছেলে আবার ওই বাড়ির মেয়েকে পছন্দ টছন্দ করে না তো? ভদ্রলোক নিতান্ত শান্ত মেজাজে জাইনের রাগ লাফানোর মতোই হাঁটা শুরু করলো দূরে।
তারপর কিছু একটা ভেবে নাসির মঞ্জিলের উদ্দেশ্যে না গিয়ে উল্টো পথে হাঁটা দিল নিজের বাসায় যাওয়ার জন্য। রাগে হিসহিস করতে করতে বাড়িতে প্রবেশ করলো জাইন। যতবার ভাবছে ইসরাতকে ভদ্রলোক দেখতে এসেছেন, ততবারই রাগে যেন তার শরীর রিরি করে উঠছে। দাঁতে দাঁত চেপে রাগ কন্ট্রোল করার চেষ্টা করলো অনেকক্ষণ। যখন দেখলো হচ্ছে না, তখন ড্রয়িং রুমে এক কোণে পড়ে থাকা ডাস্টবিনে চোখ পড়ল। দ্রুত সেখানে এগিয়ে গিয়ে লাথি মারল সজোরে জড়বস্তুর ওপরে। তারপর কাচের সেন্টার টেবিলে শক্তি দেখিয়ে পা ছেঁচড়ালো উল্টো দিকে। সে শব্দে এতক্ষণে মনোযোগ দিয়ে বই পড়া হেলাল সাহেব বই পড়তে যেন ভাটা পড়ল। হেলাল সাহেব বই নিজের পাশে রেখে জাইনের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালেন। দেখলেন জাইন পাগলের মতো পায়চারি করছে আর হাত বরাবর পাগলের মতো ঘষছে, মুখে কিছু একটা বিড়বিড় করছে। জাইনের চিন্তার্ত মুখভঙ্গি দুর্বোধ্য ঠেকল হেলাল সাহেবের নিকট। শূন্য চোখে চুপচাপ চেয়ে রইল অনেকক্ষণ। তারপর ধীরে ধীরে কণ্ঠ ঠাট্টা মিশ্রিত নিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এমন ব্যাঙের ন্যায় লাফাচ্ছ কেন? জাইন যেন সে কথায় উত্তর দিল না। মেঝেতে বিছানো কার্পেটের দিকে শুকনো নজর দিয়ে হেলাল সাহেবকে ঝাঁঝানো কণ্ঠে বললেন, যা করার কথা ভাবছো একদম মাথা থেকে ঝেড়ে ফেলো, আর ব্যাঙের মতো লাফানো বাদ দিয়ে যা হয়েছে সেটা বলো। জাইন ধূপ করে সাদা শরীরটা নিয়ে সোফায় বসতেই পুরুষালী শরীরে ভারে ডকডক করে শব্দ পেছন থেকে যেন সোফাটা সরে গেল। হেলাল সাহেব তেসরা চোখে তাকিয়ে রইলেন সোফার দিকে। জাইন সেদিকে না খেয়াল করে এক হাত দিয়ে মাথা চেপে ধরে রগে রগে যেন কণ্ঠ শোধায়, আমি ব্যাঙের মতো লাফাচ্ছি? হেলাল সাহেব নির্বিকার কণ্ঠে বললেন, তাই তো দেখছি। জাইন মুখের পেশি সংকুচিত করলো, তারপর আবার প্রসারিত করলো। পাশে বসে থাকা হেলাল সাহেব জাইনের দাঁতে দাঁত চেপে কর্মর করাটা স্পষ্ট দেখলেন। অতঃপর নির্লিপ্ত মুখ বানিয়ে বসে রইলেন। জাইনের পর জিজ্ঞেস করলো, হেলাল সাহেব এত রাগ করছো কেন? জাইন উল্টো প্রশ্ন ছুড়ে দিল, তাহলে কি করব না? হ্যাঁ? হেলাল সাহেবের প্রশ্নটা বিপরীত আবার প্রশ্ন করলো, আমি কি তোমাকে না করেছি রাগ করতে? দুজনেই দুজনের দিক থেকে সরুভাবে চোখ সরিয়ে নিল, নীরব চাহনি নিক্ষেপ করলো। হেলাল সাহেব শব্দ করে শ্বাস ফেললেন বিরতহীনভাবে যেন। কি হয়েছে বলবে তো নাকি এরকম শকুনের মতো শুধু তাকিয়ে থাকলে চলবে? জাইন ছ্যাদ করে উঠল এ বেলায়। নিজের চোখে চশমা নাকের ডগা থেকে ঠেলে ওপরে তুলে বলল, আমি শকুনের মতো তাকিয়ে থাকি? অবশ্যই। আমার মতো হার্টের রোগীর সাথে এ ধরনের শকুনের মতো তাকিয়ে আছো, এটা কেমন ব্যবহার? হ্যাঁ? হেলাল সাহেব ঠাট্টার সহিত কথা বলছেন। কথা শেষ করলে জাইনের কথার উত্তর না দিয়ে মুখ এঁটে বসে থাকলেন হেলাল সাহেব।
বিজয়ীর হাসি হাসলেন। ঠোঁটে সেই হাসি স্থির ঝুলিয়ে রেখে ব্যঙ্গ গলায় আওড়ালেন, বলো এবার, গত দশ মিনিট যাবৎ কেন ব্যাঙের মতো লাফাচ্ছিলে? আমার তো চোখ ধরে গেছে তোমার ব্যাঙের মতো লাফানি দেখে। হেলাল সাহেব চোখ মুখ উল্টে নিলেন কথা বলতে বলতে। যাই নিজের রাগ এতক্ষণ যথাসম্ভব ধরে রাখার চেষ্টা করলেও এবার সে বসা থেকে উঠে দাঁড়ালো। সোফার ওপর উঠে লাফাতে লাফাতে বলল, এভাবে ব্যাঙ লাফায়? হেলাল সাহেব ভাষণ দেওয়ার ন্যায় হাত তুলে বললেন, হ্যাঁ হ্যাঁ দেয় তো। এবার আসল কথায় আসো। তোমাকে আমি বলেছি না ব্যাঙের মতো লাফঝাপ করো না, আমায় দেখাও ব্যাঙ কিভাবে লাফায়, তুমি এসব কেন করছো? জাইন দাঁড়িয়ে থাকলো। এবার আর সোফায় বসলো না। রাগী স্বরে চোখ মুখ শক্ততা এনে আওড়ালো, আমার বিবাহিত স্ত্রীর দ্বিতীয় কোনো বিবাহ সম্বন্ধ আসলে, এমনকি দ্বিতীয়বারের ন্যায় বিবাহর কথা উঠলে ওই বাড়িতে আর ওই বাড়িতে একদিনও দুটো জানাজা উঠবে বলে দিলাম, মনে রাখবেন। তার জন্য দায়ী আপনিই থাকবেন। হেলাল সাহেব রূঢ় গলায় জিজ্ঞেস করলেন, হুমকি দিচ্ছ? যাই নিজে ধারালো চলে হাত বোলালো, চোখের কোণে দুর্বৃত্ত এক টুকরো হাসি ঝুলিয়ে বলে উঠল, আমি হুমকি দিচ্ছি না আব্বু, আমার মতামতের বিরুদ্ধে আবারও কিছু হলে একদমই ভালো হবে না, আমি বলে দিচ্ছি। দেখব না আর আপনি খুব ভালো আছেন কি না। জাইন শেষের কথা শেষ করে বড় বড় পদক্ষেপ ফেলে যেন চলে যেতে নিল। হেলাল সাহেব জিজ্ঞেস করলেন, যারা বিয়ের সম্বন্ধ আসার জন্য এত লাফাচ্ছ সে কি জানে এসব? হেলাল সাহেবের কথায় জাইনের স্থির পা যেন আবারও শীতল হলো। সামনের দিকে হাঁটতে হাঁটতে বলল, আপনার ভাইয়ের কাছে যদি বিয়ের কথাবার্তা বলতে যেতেন তাহলে তো এসব কিছু হতো না, কিন্তু আপনি তো বলেননি, সেই জন্যই তো এখন পাড়ার লোক তার মেয়েকে দেখতে আসছে। এসব কিন্তু আমি কখনোই মেনে নিব না। ভুলে যাবেন না সে আমার বিবাহিত বউ। আমি কিন্তু আমার বউকে দ্বিতীয়বারের বিয়ে করানোর বিষয়ে একদমই মত দেব না। যেটা আমার সেটা আমারই, ভুলে যাবেন না, আমি আবারও বলছি। তো তুমি আমাকে কেন বলছো? যেখানে বলার সেখানে গিয়ে বলো। সূর্যের দীপ্তি তেজালোভাবে ফুটছে। সুফি খাতুন, ইহরাম, ইসরাত, সৌরভী, মোমো, নুসরাত, আহান একসাথে মিলে বিশেষ আলোচনায় বসেছে। আলোচনার শিরোনাম, এখনকার ছেলেমেয়েরা এত নির্লজ্জ বেহায়া হয় কেন? সুফি খাতুন সোফায় বসে ভাষণ দিচ্ছে। কেউই মনোযোগ সহকারে তার কথা কানে না নিয়ে মনোযোগ সহকারে মোবাইল ফোন স্ক্রল করছে। এমন অবস্থায় তিনি সবার কাছ থেকে সবার ফোন আত্মসাৎ করে নিল।
আর সবাইকে মেঝেতে বসিয়ে দিয়ে নিজের ন্যায় কথাগুলো কানে ঢালতে লাগলো। কেউই তার কথা শুনতে চাচ্ছে না। তারপরও তিনি জোর করে সবাইকে বসিয়ে রেখেছেন। সুফি খাতুন বলতে লাগলেন, এখনকার ছেলেমেয়েরা এত নির্লজ্জ বেহায়া যে একজন পুরুষের সাথে মাখনের মতো লেগে থাকে আর অপরজনকে কাপড়ের মতো ব্যবহার করে। নুসরাত কাপড়ের কথা আসতেই তড়াক করে চাইল সুফি খাতুনের দিকে। নিজের চিরচালিত কপালে ভাঁজ ফেলে তীক্ষ্ণ চাহনি ছুড়ে দিল সুফি খাতুনের দিকে। সুফি খাতুন ভাব নিচ্ছিলেন বসে বসে। নুসরাত নুসরাতের দিকে না তাকিয়েই জিভ ভাঙানোর ভঙ্গিমা করে ঠোঁট ভেজালেন। এরপর আবার বলতে শুরু করলেন, ওরা এতটা বেপর্দা বেহায়া আছে, ঘরে ভাই বোন রেখে বুকে ওড়না দেয় না। আমাদের সময় তো এসব হতো না। এসব চিন্তা মাথায় আসলে আমরা তওবা তওবা। আর এখনকার যুগে তো ছেলেমেয়েরা সব একসাথে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, এদের লজ্জা নেই। নুসরাত শুধু নাক মুখ ফোলালো, কিছু বলতে নিবে ইসরাত ইশারা করে আহানকে দেখালো। নুসরাত রাগ সামলানোর জন্য বিড়বিড় করে কিছু কথা বলল। নিজেকে শোনার মতোই বুড়ির বাচ্চা ঠান্ডা ঠাডা পড়েছে তোর চোখে, দেখিস না আমাদের সবার গায়ে ওড়না আছে। দু চারটে অতি বিখ্যাত গালের গালিও দিতে ইচ্ছে করলো তার, কিন্তু সেই ঝাল মেটাতে পারল না নুসরাত। সৌরভী দাঁতে দাঁত চেপে কখন থেকে যে বসে আছে। এই মহিলা বোকা চণ্ডদাস, এই মহিলার কথায় রাখবি না সৌরভী, এই মহিলা বেজলাজহীন প্রাণী, এই মহিলা একটা পিওর খাইটাইসা, এই মহিলার মাথায় দুটো শিং, এই মহিলা বালপাখনা বেটি, এই মহিলা পিওর জোকার জোকার। মোমো সৌরভীর কথা শুনে হেসে আবার সৌরভীর গালে ঢলে পড়ল। মুখে হাত চেপে শুধু হাসতেই সৌরভী অতি উচ্চ মাত্রায় গালি শুনে। সে মনে করেছিল এই মেয়ে গালি কি জানে না, কিছু বোঝে না। এখন তো দেখে এই মেয়ে গালির ওপর পিএইচডি করে রেখেছে। সৌরভী ঠোঁট অনার্থ হাসি টেনে এনে বসে রইল। গলবিলে কিছু যেন টেপে ধরে রেখেছে। সেই মুহূর্তেই সযত্নে সহকারে তুলে রাখলো পরে ব্যবহারের জন্য। এবার সুফি খাতুন বললেন, আমাদের সময় তো আমরা আমাদের বড় ভাইদের দেখলেই ভয়ে থরথর করে কাঁপতাম, বড় ভাইদের সাথে কথা বলতে গেল একশতবার ভাবতাম। আর এখনকার যুগে বড় ভাইয়ের সাথে এমন চিপকায় চিপকায় থাকে কি আর বলবো। খবিশ মেয়েগুলি এত খারাপ, এগুলো তো জামাই বাড়িতে গিয়ে যে কি করব আমি বুঝা পাই না। নির্লজ্জ বেহায়া হয়ে বড় ভাইয়ের নাম ধরে ডাকে। আমাদের সময় দুই মিনিটের বড় হইলেও আমরা বড় ভাইয়া কইয়া ডাকতাম, এখন তোর চোদ্দ দিনের বড় হইলেও নাম ধরে ডাকে। C C C. Sufi Khatun শ্বাস ফেললেন, এক গ্লাস পানি খেয়ে আবার বলতে লাগলেন, এখন তো লাজ বেলাজ কিছুই নাই, সব উচ্ছে গেছে। আমরা তো আমাদের স্বামী দেখে চোখ তুলে তাকাইতেই পারতাম না।
আর সেখানকার পরপুরুষের দিকে চোখ তুলে তাকানো তো কথাই আসে না। ঢলাঢলি করা সেসব তো বিলাসিতা ছিল। নুসরাত মেকি হাসি ঝুলল ঠোঁটে, ঠোঁট টেনে হাসে। নাসির সাহেব বাড়িতে থাকায় নিজেদের বাজখাই গলা যথাসম্ভব নিচুতে আওড়ালো, দাদি তুমি ধন্য, তোমার কথা শুনে আমি আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। আচ্ছা এটা বলো, তোমার মোট কতটা কতটি সন্তান? সুফি খাতুন নির্দ্বিধায় বললেন, দশটা। কিন্তু কেন? তুমি তো অনেক ভালো একটা কাজ করেছো দাদি, দাদার দিকে চোখ তুলে না তাকিয়ে মোট দশটা বাচ্চা জন্ম দিয়েছো। আমার ভাবতেও ভয় লাগছে, তুমি যদি চোখ তুলে দাদার দিকে তাকাইতা তাইলে তোমার ঘরময় বাচ্চায় ভরে যেত। চোখ তুলে না তাকিয়ে এই অবস্থা, যদি দাদার সাথে সামান্য একটু ঢলাঢলি করতে তাহলে তো এত এত বাচ্চা হতো যে পৃথিবীতে ওদের ঠাঁই দিতেই ভরে যেত। আমি ভাবতেই পারছি না আমাদের কথা, আমাদেরও হয়তো বা এই পৃথিবীতে থাকার জায়গা হতো না। নুসরাতের কথা শেষ হতে পুরো ড্রয়িং রুম যেন হাসিতে ঝরে পড়ল। সুফি খাতুনকে নিয়ে হাসির রোল পড়ে গেল। সুফি খাতুন রাগী গলায় বললেন, চুপ, একদম চুপ। আহান মেঝেতে থাপ্পড় মারতে মারতে আওড়ালো, আপু একদম জাম্পেশ কথা বলেছ, নানি একদম চমলক্ষ বানিয়ে দিয়েছ। আপু তুমি কিন্তু যা বলেছ একদম ডাহা সত্যি কথা। নানি যদি চোখ তুলে তাকাতো তাহলে আমরা পৃথিবী থেকে মঙ্গল গ্রহে চলে যেতাম। সুফি খাতুন রাগে ফুঁসতে ফুঁসতে নাসির মঞ্জিল থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে টেবিলে রাখা ফলের বাক্স থেকে দুটো আপেল বগলদাবা করতে ভুললেন না। নাসির মঞ্জিলের সোফায় বসে এক পাশে জাইন, অন্য পাশে নাসির সাহেব। দুজনের মুখ গম্ভীর, বোঝার উপায় নেই কার মনের ওপর কি চলছে বর্তমানে। অনেকক্ষণ ধরে দুজন দুজনের লক্ষ্য করে রেখেছে। নাসির সাহেবের নিকট থেকে একটি নীরবতা ভাঙার প্রয়োজন, তাই তিনি উদ্বিগ্নভাবে নীরবতা ভাঙার চেষ্টা করলেন। কেমন আছো? জাইন বিনয়ের সহিত বলে ওঠে, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? নাসির সাহেব জাইনের প্রশ্নের উত্তরের বিনিময়ে, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জাইন মিনমিনিয়ে করে নিজেই বলে ওঠে, তা তো দেখতেই পাচ্ছি, আমার বউকে আমার কাছ থেকে দূরে রেখে সবাই ভালো আছে, শুধু আমি মানুষটা অশান্তিতে আছি। নাসির সাহেব উদ্বিগ্নপূর্ণ কণ্ঠে জিজ্ঞেস করলো, কিছু বলছো? জি না। জাইন কথা গুছিয়ে নিল নিজের ভেতর, ঢোক গিলে বলে উঠল, আসল কথায় আসি মেজো আব্বু, এত ভনিতা করার কিছু নেই, যা বলতে এসেছি তাই বলে চলে যাব। নাসির সাহেব নিজেও নড়ে চড়ে বসলেন। সিনিয়র হলেও জাইনের কথা সিরিয়াসলি শোনার আশায় বসে আছে তিনি। জাইন সব সময় নিয়ে বলতে শুরু করলো, ইসরাত কিন্তু এখনো আমার সাথে বিবাহের সম্পর্কে, তাই আপনি চাইলেও ইসরাতের বিয়ে দিতে পারেন না অন্য কোথাও। নাসির সাহেব তীক্ষ্ণ কণ্ঠে বলল, পুতুল খেলা ভেবে ভুলে যাও জাইন। জাইন নাসির সাহেবের কথায় নিরর্থ অভিমত পোষণ করলো। আলগোছে কথাটা কাটিয়ে মাছি তাড়ানোর ভঙ্গিতে নাসির সাহেবকে সূক্ষ্ম চোখে লক্ষ্য করে জাইন চতুরতার সাথে কথাটিকে সুন্দর করে কাটিয়ে দিল। জাইন আবারও ফিরে যায়, বিনয় স্বরে বলে ওঠে, আমাদের ধর্মীয় মতে একবার বিয়ে হয়ে গিয়েছে, এবার শুধু রেজিস্টার করতে হবে। আপনার মত থাকলে আমি। নাসির সাহেব হাত দিয়ে ইশারা করে কথা থামিয়ে দিলেন। আবারও কণ্ঠে জিজ্ঞেস করলেন, আমি অনুমতি দেইনি তোমাকে আমার মেয়েকে বিয়ে করার। জাইন অবিচল কণ্ঠে বলে, আমি তো আপনার কাছে পারমিশন নিতে আসিনি মেজবাবু, আমি শুধু বলতে এসেছি। পরে বলবেন জানালাম না কেন, তাই জানাতে এসেছি। আপনারা বিয়ের প্রস্তুতি নিতে শুরু করুন। নাসির সাহেব আদেশ দিলেন। জাইনকে উঠে দাঁড়ালো, দুই হাত পকেটে পুরে বলে ওঠে, প্রথমবার শ্বশুরবাড়িতে আসতে হলে নাকি কিছু আনতে হয়, তাই আপনার জন্য আমি এই সুখবর নিয়ে এসেছি। I hope আপনি অতি খুশি হয়েছেন আমার এই সুখবরে। নাসির সাহেবকে তলব করে দিয়ে জাইন দোতলা দিকে অগ্রসর হলো। সেদিকে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলো, আমার বোকা, আপনার বোকা মেয়ের রুম কোনটা? আচ্ছা, বলতে হবে না, আমার এতটুকু এভিডেন্স আছে নিজের স্ত্রী রুম খুঁজে বের করার। নাসির সাহেব নিজের কথা দ্বারা মুখ বন্ধ করে দিয়ে জাইন নীরব ভঙ্গিতে সোজা হেঁটে ওপরে চলে যায়। সিঁড়ি বেয়ে উপরে উঠে সামনের রুমে ভেজানো দরজা হালকা করে ফাঁক করে উকি মারে। ইসরাতকে পাওয়া গেল। জাইন দরজা ঠেলে ভেতরে ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করলো, আসতে পারি ম্যাডাম? ইসরাত জাইনের গলার আওয়াজ শুনতে পেয়ে পিছু ফিরে তাকালো। চোখের সামনে ভুল মনে করে একবার আপাদমস্তক তাকালো, আবারও চোখ পিটপিট করে তাকালো, যাতে চোখের ভুল হলেও প্রতিচ্ছবি হয়ে যায়। জাইন হাসতে হাসতে রুমে ঢুকে পড়ার টেবিলে চেয়ার টেনে বসলো। রুমে প্রবেশ করার সাথে সাথে জাইনের নাক চিরে মেয়েলি অন্যরকম এক সুবাস এসে লাগলো। এখন তা আরো জোরালো লাগছে। জাইন চোখ ঘোরালো পুরো রুমে সবকিছু পরিপাটি করে রাখা। বিড়বিড় করে আওড়ালো, পারফেক্ট। ইসরাত প্রশ্ন ছুড়ে দেয়, পারফেক্ট কি? ইসরাত ভুরু কুঁচকে রেখে দিয়েছে প্রশ্নের উত্তর জানার আশায়। জাইন এদিকে একবার চেয়ে নির্বিকার কণ্ঠে বলে ওঠে, নাথিং। তারপর নিজের সুদীর্ঘ শরীর নিয়ে উঠে দাঁড়ায়। সামনাসামনি হয় ইসরাতের। দুহাত পকেটে পুরে নিয়ে কামেন্ট কম্পোজ গলায় প্রপোজাল দেয়, ইসরাত, আপনার বাবার অবর্তমানে আমি আপনার সবচেয়ে বিশ্বস্ত ভরসার স্থান হতে চাই। আপনি কি দিবেন আমায় সেই অধিকার? ইসরাত বোকার ন্যায় দুঠোঁট ফাঁক করে গোল গোল চোখে তাকিয়ে থাকলো তার দিকে। জাইন লম্বা হওয়ার দরুন ইসরাত জাইনের সাথে চোখে চোখ রেখে কথা বলতে মাথা উঁচু করতে হয়, তাই জাইনের এমন প্রশ্নের মানে কি জানার প্রয়োজন জেনে চোখ উগ্র করলো সে। জাইন ইসরাতের ভরকানো চাহনি দেখে গ্রীবা বাঁকিয়ে ইসরাতের দিকে সামান্য ঝুঁকে আসলো, কপালে টোকা দিয়ে বলে উঠল, বোকা ইসরাত। ইসরাত এবার একগাল হেসে বোকার মতো বলল, আল্লাহর কসম জাইন, আমি কি আপনি কি বলেছেন আমি তার একটুও বুঝিনি। ইসরাতের কথায় জাইনের হাসি যেন অধর বাঁকিয়ে নিজে তথাকথিত গম্ভীরতা আবার ফিরে এসে বলে, সময় দিলাম, আপনি চিন্তা করে উত্তর দিন। আমি জানি আপনি যথেষ্ট ম্যাচিওর, আমার প্রশ্ন বোঝার ক্ষমতা আপনার আছে। জাইন যেরকম নীরবে এসেছিল সেরকম নীরবতা নিয়েই নিজের পুরুষালী লম্বা সুঠাল দেহটি টেনে নিয়ে বেরিয়ে গেল। রুমের বাহিরে বেরিয়ে গিয়ে ইসরাতের ওইভাবেই স্থির দাঁড়িয়ে থাকতে দেখে। জাইন বেরিয়ে যাওয়ার পর ইসরাতের টনক নড়ে। এইমাত্র এই লোক কি তাকে বিবাহের প্রস্তাব দিয়ে গেল? ইসরাত নিজেই নিজেকে প্রশ্ন করে, তার মানে এভাবে কেউ বিয়ের প্রস্তাব দেয়? নুসরাত এতক্ষণ ওয়াশরুম থেকে কান খাড়া করে জাইনের কথা শুনছিল। ইসরাতকে নিজের সাথে কথা বলতে দেখে নিজেও আবারও ধরে রাখতে পারল না। ওয়াশরুমের ভেতরে দরজা ঠেলে মাথা বের করলো, ওয়াশরুমের ভেতর থেকে বেরিয়ে আসলো। The great Syed Zain Helal উর্ফে সৈয়দা ইস ইসরাত নাসির বিশেষজ্ঞ স্বামী the great cardiologist doctor Zain এভাবে বিয়ের প্রস্তাব দিল। নুসরাত ওয়াশরুম থেকে বের হতে হতে ঠাট্টায় আবারও বলে, শিক্ষিত মানুষের শিক্ষিত স্টাইলে বিয়ের প্রপোজাল দেওয়া, হা হা হা। আজ পর্যন্ত কি এভাবে প্রপোজাল দিল না, আজ কোনো প্রিয় নেই বলে।